কারা রইল কপাট, কারা রইল।
বাংলাদেশে যে ঘটনা ঘটেছে এটা সারা দুনিয়ার একটা নিউজ এখন, এবং বাংলাদেশের ইতিহাসে আমাদের স্বাধীনতা যুদ্ধ ছাড়া এরকম পরিস্থিতি কখনো হয়নি। বিএনপি জামাত হচ্ছে বিরোধী দল, রাজনৈতিকভাবে তাদের বিরোধী দল।
সর্বব্যাপী।
বিএনপি জামাত ক্ষমতা ছিল, বিএনপি জামাতের কাছে ক্ষমতা আর্মির একটা গ্রুপ নিয়ে ইলেকশনের, তথাকথিত ইলেকশনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতা দিয়েছে। তো যেহেতু বিএনপি জামাত তাদের আতঙ্ক, বিএনপি জামাত ক্ষমতা ছিল, বিএনপি জামাত আবার ক্ষমতা চলে আসবে, এই কারণে কথায় কথা যে কোনো ইস্যুতে বিএনপি জামাতকে আক্রমণ করে কথা বলা হচ্ছে। এবং যে আন্দোলন হলো শিক্ষার্থীদের আন্দোলন, তাদের দাবি দেওয়া ছিল, তাদের সময় দেওয়া হয়েছিল এবং সিস্টেমেটিক্যালি আস্তে আস্তে সামনের দিকে তারা এগিয়েছে। সেটা ওই সময় সমাধান না করে উল্টো তাদেরকে আক্রমণ করে তাদেরকে রাজাকারের নাতিপুতি বলে তাদের বিরুদ্ধে ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে যে পরিস্থিতির শিকার হয়েছে, পুলিশকে দিয়ে গুলি করা হয়েছে, এগুলো করে পরিস্থিতিটা নষ্ট করে দেওয়া হয়েছে এবং পরিস্থিতি এখন আউট অফ কন্ট্রোল চলে গিয়েছিল। তো এবং আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে এটা সারা দুনিয়ার একটা নিউজ এখন, এবং বাংলাদেশের ইতিহাসে আমাদের স্বাধীনতা যুদ্ধ ছাড়া এরকম পরিস্থিতি কখনো হয়নি। সর্বব্যাপী সর্বসাধারণ অংশগ্রহণে একটা বিপুল আন্দোলন হয়েছে। যে আন্দোলন তো এইভাবে গুলি করে দমন করা যাবে না। Thank you.